বন্ধুরা, আপনাদের কাছকে দেখাবো হলুদের ক্ষেত। যে হলুদ তরকারিতে যে হলদি দেওয়া হয় সে হলুদের ক্ষেত দেখুন, কত বিস্তীর্ণ এলাকা জুড়ে হলুদ লাগানো হয়েছে। চাষিরা দেখছে এই যে মাটির নিচে মানে খুঁড়ে এগুলো হলুদগুলো বের করতে হয়। তো তারপরে পরিষ্কার করে যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুসারে ওই হলুদ শুকিয়ে পিসাই করে মার্কেটিং করা হয় বা গোটা হলুদও শুকনো বিক্রি হয়। খুব সুন্দর পরিবেশে ভিতরে একটা হলুদের ক্ষেত দেখলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন সুন্দর প্রাকৃতিক মনোরম একটা প্রকৃতির সুন্দর দৃশ্য, আপনারা দেখুন কত সুন্দর একটা প্রকৃতি, তার ভিতরে ক্ষেত এবং বিভিন্ন চাষের মাঠ, কিছু জমি পড়ে আছে ধান চাষের চারিপাশে, কিছুটা এলাকা জঙ্গল এবং প্রাকৃতিক সৌন্দর্য একদম দেখার মতো খুব সুন্দর জায়গা। এই যে কিছু জঙ্গল, কিছু বিনা চাষাবাদের জমি, কিছু আবাদি জমি, ওই যে পাশে দূরে ক্ষেত, তার প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন রকম গাছপালা, জঙ্গল ঝাড় আগাছা সবই আমাদের প্রকৃতির বন্ধু। এই যে একটা বেল গাছ, যে আঠা বেল, বেলটা খুব উপরে আছে, তাই একটু আপনাদেরকে কাছে এসে দেখাই। গাছে বেশ কিছু বেল ধরে আছে। এখানে এক চাষি ভাই আছে, চাষি ভাইদের সঙ্গে কথা বলবো। খুব সুন্দর, আপনাদেরকে নিয়ে যাব একটা সবজি ক্ষেতে। তা সেই সবজি ক্ষেতটা দেখি ভাইয়ের সঙ্গে একটা কথা বলার চেষ্টা। চাষি ভাই একটা আছে বিহারে, এনারা হয়তো বাংলা জানেন। এই একটা এক ধরনের গাছ, একটা কোনো ফসলের গাছ, খুব সুন্দর ফুল ধরে আছে। দেখুন ফুলের দৃশ্যটা খুবই ভালো, সবজির ক্ষেত। তো চারি সাইডে মনোরম একটা দৃশ্য। এই মূলো সবজির ক্ষেত দেখুন, যেটা হয়তো সচরাচর আমরা শহর বাজার এলাকায় থাকি, মাঠে এসে দেখার সৌভাগ্য হয় না। কর্মব্যস্ত মানুষ যারা, তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখানোর চেষ্টা করি যে মূলো জমিতে খেতে মূলো লাগানো আছে বা বিভিন্ন রকম সবজির চাষ এখানে হচ্ছে। এই যে এগুলো ফুলকপির চারা, বা এই ফুলকপির চারাগুলো তুলে জমিতে লাইন করে সুন্দরভাবে একসময় লাগানো হবে, লাগিয়ে তারপরে আবার তুলে একসময় মার্কেটিং করা যাবে। বিভিন্ন রকম সবজির চাষ। তা আপনারা দেখতে থাকুন। কর্মব্যস্ত মানুষ যারা মাঠে এসে দেখার সময় হয় না, তাদেরকে আমি ডাইরেক্ট জমি থেকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে এক ধরনের ফুলের গাছ, কি ফসল জানি না, ভাইয়ের কাছ থেকে জেনে নেব, তারপর আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন কত সুন্দর ফুল ধরে আছে। তো এক কিষান ভাই এখানে আছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। যদিও আমরা বাঙালি আর আমি বিহারে আছি, বিহারের পরিস্থিতিটা একটু আলাদা। তো আপনাদের মাঝে শেয়ার করে দেখে নেবো। সব সুন্দর সবজি ক্ষেত, এ ভাই এখানে জমিতে আছে, তাই আমি এলাম। দেখুন भाई, इसे कौन सा पेड़ है ये?
साग का पेड़।
साग के पेड़ है ना? ये फल उल का कोई पेड़ नहीं है, इसका साग खाया जाता है ना? আচ্ছা, বহুত সুন্দর। এটা বলছে শাকের ক্ষেত, এটা খুব সুন্দর শাক। কি শাকটা জানি না, বিহারি ভাষায় কি শাককে কি নাম, क्या नाम बोलता है इसको?
पटुआ।
পাটুয়া, পাটুয়াকে শাক বলতা है। হ্যাঁ, हम लोग তো ধর পাটের শাক হয়। তাই যাই হোক, কত সুন্দর গাছে ফুল ধরে আছে। এবং এই যে মূলো, মুরই, বিহারি ভাষায় বলে মুরই, তা খুব সুন্দর। এখানে যে কিষান লোক খুব মেহনতের সাথে এরা চাষাবাদ করে থাকে। এই যে মূলো জমি থেকে ডাইরেক্ট তোলা হচ্ছে এবং এটা মার্কেটিং হবে, যেটা আমরা কিনে খাই বা আপনারা সব হয়তো কিনে খান। তো এ ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। भाई जी, थोड़ा सा बात करना है। ये जो आप लोग खेती किए हैं तो बहुत मेहनत का फल होगा ये तो।
मेहनत लगता है।
मेहनत बहुत लगता है ना? तो कितना दिन समय लगता है सब्जी, माने शुरू से लेके मार्केटिंग तक ला कितना दिन समय लगता है?
70 दिन।
अच्छा, 70 दिन बाद तब कुछ इनकम सोर्स आता होगा। ঠিক ঠিক আছে। খুব সুন্দর একটা পরিবেশে প্রাকৃতিক মনোরম দৃশ্যের ভিতরে একটা সবজি ক্ষেত আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকুন, দেখতে থাকুন। শহর এলাকার লোক বা আপনাদের বাজারে কর্মব্যস্ত মানুষ বা শহর বাজার এলাকার মানুষ, যারা কর্মব্যস্ত মানুষ মাঠে এসে যারা দেখতে পায় না, তারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। নেক্সট কোনো ভিডিওর সঙ্গে আবার হাজির হব। Tata, bye.